আসসালামু আলাইকুম, আমি Rima's kitchen, Rima's কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি কিভাবে চিকেন বারবিকিউ বানালাম আমি আজকের এই ভিডিও। এই যে আমি পরোটা বানিয়ে নিলাম, পরোটার সাথে বারবিকিউ খেতে অনেক ভালো লাগে আমার কাছে। প্রথমে আমি দেখাচ্ছি এই যে বারবিকিউটা আমি একটু রুটি ছিঁড়ে নিলাম, তারপর বারবিকিউটা আমি দেখাচ্ছি অনেক সুন্দর ভিতরে হয়েছে, ক্রিস্পি হয়েছে। তারপর আমি এই যে মুরগি নিয়ে নিলাম, এই যে পিস পিস পরে করে কেটে নিয়েছি। তারপর আমি তারপর প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, তারপরে আদা, রসুন, জিরা, ধনিয়া সব কিছু বাটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে একটু টক দই দিয়ে দিচ্ছি, দুটো ম্যাগি মশলা আমি দিয়ে দিচ্ছি, তারপরে একটু টমেটোর সস দিয়ে দিচ্ছি। তার টমেটোর সসটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। তারপর আমি একটু সয়া সস দিয়ে দিচ্ছি। যে সয়া সসটা দিয়ে তারপর এখন আমি বারবিকিউর মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর এই যে রাঁধুনি মশলা একটু দিয়ে দিচ্ছি, তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া একটু দিয়ে দিচ্ছি, তারপর এই যে একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপর একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। তারপর এই যে ম্যাজিক মশলাটা আমি দিয়ে দিচ্ছি, সবগুলো আমি তারপরে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, একটু টেস্টি সল্ট একটু দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা ভালো আসে। সবগুলো আমি একসাথে দিয়ে ভালো করে মিক্স করে নিতেছি। আমার ছোটো ভাই মিক্স করতেছে, দোনো ভাই বোন মিলে বারবিকিউ বানাইতেছি দুইজনে মিলে। তারপর ভাই বলতেছে আমিও মাখবো, তো বললাম মেখে নে। তারপর দুইজন একসাথে মাখতেছি। এই যে সুন্দর করে মাখা হয়ে গেছে। এই যে আমি সবগুলো একসাথে বাড়ির সবাই একসাথে খাবো। তারপর এই যে ছাদে চলে গেলাম। এই যে কয়লার কথা বলতে ভুলে গিয়েছিলাম, তারপর এখন তো এই মুহূর্তে কয়লা নেই, এই কারণে কাঠের টুকরা দিয়ে ছোটো ভাই আগুন ধরিয়ে দিয়েছে। তারপরে এই যে তেল ব্রাশ করতেছে, এতটুকু।